আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে যে যে প্রান্তে আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে আজকে আমরা যেটা ডেলিভারি দিচ্ছি সেটা হলো যে এক গাড়ি ফুল একটা ট্রাক লোড দিচ্ছি। এটা হলো আমাদের ইয়া যাচ্ছে, আপনারা গোপালগঞ্জে যাচ্ছে। তা গোপালগঞ্জে আমাদের যে ইকবাল ভাই আছে, ইকবাল ভাইয়ের নতুন প্রজেক্টে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো ইকবাল ভাই এক গাড়িতে মালে উনি যেটা করছে সেটা হলো যে আমাদের মোটামুটি সব আইটেমে নিছে, ডিআরবি নিছে, ফিশ মিল নিছে, তারপরে হচ্ছে rapeseed oil cake, D D G S, bran, এই সব মিলে ওনার সাড়ে পনেরো টন অর্ডার। তো আমরা এখন গত প্রায় দশ দিন আগে ওনার অর্ডারটা কনফার্ম হয়েছে। আজকে দশ দিন পরে আমরা ট্রাক এবং মাল সবগুলো গোছায় একদম সুন্দর করে দিচ্ছি। তো আমি বারবার বলি, যারা এই ধরনের অল্প অল্প করে মাল নিয়ে পনেরো টন নিতে চাচ্ছেন তারা একটু হাতে সময় নেবেন। তার কারণ এই মালগুলোও একসঙ্গে রেডি করে তুলে দেওয়া আর ট্রাকের ব্যাপার স্যাপার থেকে সব মিলে একটু সময় লাগে। তো ইকবাল ভাইয়ের মাল যেহেতু আলহামদুলিল্লাহ যাচ্ছে আমাদের যেটা হচ্ছে গোপালগঞ্জে। তো গোপালগঞ্জে যেটা যাচ্ছে সেটা হলো যে মাছের খাবার, বাংলা মাছের খাবারটা আমরা দিচ্ছি। তা আমরা এনাকে মিক্স খাবারটা করে দিচ্ছি না কেন? আমরা চাচ্ছি যে সকল চাষি যখন আমরা যারা জানি মিক্স খাবারদের ভিতরে কি থাকে, আমরা কিন্তু এটা মোটামুটি কনফার্ম। কিন্তু নতুন চাষি হিসাবে অনেক সময় আমরা অবিশ্বাস থাকে যে মিক্স করার খাবারের ভিতরে কি দেওয়া থাকে না দেওয়া থাকে, এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকি। তো যাদের লোকবল আছে এক কথায়, আমরা কিন্তু চাইলে এইরকম করে আলাদা আলাদাভাবে ছোট ছোট লট, পাঁচ টনের করে লট, পাঁচটা আইটেম যেহেতু থাকে আমাদের মোটামুটি বাংলা মাছের জন্য। আর সেটা হলো যে আমরা পাঁচ টন করে এক একটা করে লটে নিয়ে ইয়ে করতে পারি। তো আজকে যে আমি ওনাকে যেটা প্রোটিন পার্সেন্ট হিসেব করে দিচ্ছি সেটা হলো যে মোটামুটি আপনার হলো ছাব্বিশ দশ বাংলা মাছের জন্য প্রোটিন আমরা ছাব্বিশ মিলাই দিছি, সেই হিসাব করে আমরা মাল দিছি। যেমন আমরা এখানে ডিআরবি দিছি ফোরটি পার্সেন্ট। আপনি দেখেন, যারা আমার ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি মাল তৈরি করতে সহজ হবে প্রোটিনটা, এটা যদি বুঝেন। তাহলে আমরা ডিআরবি দিছি ফোরটি পার্সেন্ট আর ব্রান দিছি টোয়েন্টি পার্সেন্ট, তাহলে সিক্সটি পার্সেন্ট আরও ফোরটি পার্সেন্ট দরকার।
ফোরটি পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট রেপসিড দিছি, আর টেন পার্সেন্ট আমরা ফিশ মিল দিছি, টেন পার্সেন্ট হলো আমরা ডিডিজিএস দিছি, ভুট্টার ডিডিজিএস এটা দিচ্ছি। তাহলে আমাদের এখানে মালের মধ্যে কার্বোহাইড্রেট থাকলো এবং তেলের জন্য আমরা ই থেকে নিলাম, হচ্ছে ব্রান থেকে ব্রান্ড দিলাম টোয়েন্টি পার্সেন্ট। উদ্ভিদ প্রোটিনের জন্য আমরা ইয়ার নিলাম, কি যেন আপনার রেপসিড নিলাম। তারপরে হচ্ছে প্রাণীজ আমিষের জন্য ফিশ মিল নিলাম এবং ফ্যাটের জন্য আমরা ডিডিএস নিলাম। তাহলে মোটামুটি প্রোটিন আমরা এখানে মোটামুটি ছাব্বিশ করলাম। তাহলে একটা মাছের জন্য আমাদের যে পাঁচটা আইটেম বা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমরা পাঁচটা বিষয়ে কিন্তু আমরা কমপ্লিট করলাম। তাহলে কি কি পাঁচটা বিষয় আমরা হলো যে কার্বোহাইড্রেট করলাম, মাছের জন্য তেল দরকার, সেখান থেকে আমরা আবারও বলতেছি সেটা আমরা এই জন্য ব্র্যান্ড ব্যবহার করলাম। উদ্ভিদ প্রোটিনের জন্য আমাদের রেপসিড দরকার, রেপসিড ব্যবহার করলাম। এবং ফ্যাটের জন্য মানে ফ্যাট ফ্যাটের জন্য আমরা একদম ডিরেক্টলি আপনার সবাই ডিডিজিএস এর আট থেকে দশ পার্সেন্ট ফ্যাট থাকে, সেই জন্য আমরা ডিডিজিএসটা ব্যবহার করলাম। প্রোটিন তো আছেই, প্লাস আমরা প্রাণীজ আমিষ যেটা মাছের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বা পার্ট, যেটা যেটা আমাদের মাছের দ্রুত গ্রোথ চলে আসে এবং ফিটনেস থেকে শুরু করে সম্পূর্ণভাবে খুব দ্রুত নিয়ে আসে, ওটার জন্য আমরা ফিশ মিল ব্যবহার করলাম। তা মোটামুটি ছাব্বিশ পার্সেন্টেই ওনার চল্লিশ মানে খরচ সহ চল্লিশ বা বিয়াল্লিশ টাকা পড়বে। কিন্তু এই এই খাবারটাই কিন্তু আমরা আরো কমায় নিয়ে আসতে পারতাম। কমায় বলতে হয়তো বা আটত্রিশ টাকা রেটে বা সাঁইত্রিশ টাকাও নেওয়া সম্ভব। তখন আমরা কি করতাম, প্রাণীজ আমিষটা কমাই দিতাম, ফ্যাটটা কমাই দিতাম, ব্রানটা কমাই দিতাম, ডিওবি বাড়াই দিলে এই খাবারটা কিন্তু আটত্রিশ টাকাও আনা সম্ভব ছিল। কিন্তু আমাদের যেহেতু চাষিরা, আমাদের সবসময় মাথায় রাখতে হবে আমাদের প্রোডাক্টের জন্য কোয়ালিটি বা প্রোডাক্ট মাছের যে খাবারের যে কোয়ালিটি কোয়ান্টিটি সবসময়ের জন্য ভালো থাকে, এইটা এইটা যেন আমরা সবসময় খেয়াল রাখি। তো এই জন্যই আমরা বরাবর এটা কাজ করবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো চাষি যদি আপনারা মনে করেন পাঁচটা আইটেম নিয়ে আমি এক গাড়ি মাল নেব, ইনশাআল্লাহ আমরা সরাসরি গাড়ি ভাড়া করে আপনাদের মাল দিতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।